সব জল্পনা কাটিয়ে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় শাকিব অভিনীত ব্লকবাস্টার সিনেমা toofan. মুক্তির 3 দিনের মাথায় পাইরেসির কবলে পড়ে সিনেমাটি। তাই ওটিটি প্ল্যাটফর্মে পাইরেসি বন্ধে ব্যবস্থা নিচ্ছে সিনেমাটির সংশ্লিষ্টরা। গত 19 সেপ্টেম্বর থেকে দেশে প্রথমবার একসঙ্গে দুইটি ওটিটি প্ল্যাটফর্ম hoichoi ও chorki তে মুক্তি দেওয়া হয় raihan rafi পরিচালিত toofan সিনেমাটি। toofan মুক্তির 3 দিনের মাথায় মুখোমুখি হয়েছে পাইরেসির। 22 সেপ্টেম্বর রাত থেকে ফেসবুক, ইউটিউব ও টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে আপলোড করা 2 ঘন্টা 18 মিনিটের পুরো পাইরেসি ভিডিওতে স্পষ্ট রয়েছে chorkiর লোগো। এ প্রসঙ্গে সিনেমাটির পরিচালক raihan rafiর সঙ্গে কথা হলে তিনি গণমাধ্যমকে বলে, বিষয়টি আমরাও দেখেছি, এরই মধ্যে ছবিটির সংশ্লিষ্টরা পাইরেসি বন্ধে ব্যবস্থা নিচ্ছে। raihan rafi আরও বলেন, শুধু ওটিটিতে নয়, সিনেমা হলেও toofan পাইরেসির কবলে পড়ে। তাই এই বিষয়টি ভেবেই ভালো লাগছে যে পাইরেসির দিক থেকেও toofan রেকর্ড করেছে। toofan সিনেমায় shakib khanকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। নায়কের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও রয়েছেন দেশের গুণী অভিনয়শিল্পীরাও। সিনেমাটি প্রযোজনা করেছে আলফাই, ডিজিটাল পার্টনার chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসাবে আছে এসভিএফ। এখন আদৌ কি পাইরেসি বন্ধ হবে সেটাই ভাববার বিষয়। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ দিল। ধন্যবাদ।